তো হ্যালো, আর এই হচ্ছে আমার সেট আপ গেম খেলার জন্যে আর লাইভ স্ট্রিম করার জন্যে। তো সেট আপে সব কিছুই ঠিক আছে, শুধু লাইটের কমি আছে। মানে এই যে এই লাইটটা আমি ব্যবহার করি এখন, আর এইভাবে স্ট্যান্ড দিয়ে লাগানো আছে। তো এইটাকে আজকে আমরা একটা প্রফেশনাল লাইট বানাবো। তো এইরকম লাইট বানাবো, এতটা হয়তো প্রফেশনালভাবে হবে নি, বাট যতটা হবে ভালো লাইটিং হবে। তো সেটা বানাই আর কি। তো বানানোর জন্য লাগবে এরকম পেটি অনেকগুলো, এগুলো আমি আগেই কাটিং করে রেখেছি, বাট এখনও কাটিং করতে হবে। তো কাটার আগে একটা শেপ করে নেবো যে কীভাবে কাটতে হবে, যাতে একই রকম সবগুলো কাটা হয়। তো এই যে দাগটা করেছি, এই দাগ অনুযায়ী কাটবো। Three two one. তো একটা এরকম বানানো হয়েছে, এরকমই যতগুলো আছে সবগুলো বানাবো। তো এতগুলো তো রেডি করে ফেলছি, এদিকে পুরো ঘেমে গেছি, এত গরম আজকে। তো এটাকে এবার জয়েন করতে হবে এগুলোকে, তার আগে একটু হাওয়া খেয়ে নিই, মস্ত হাওয়া। তো এইবার আমাদেরকে এগুলোকে জয়েন করতে হবে। তো অনেকক্ষণ পর এইরকমভাবে হয়েছে জিনিসটা। এবার শুধু সাইডগুলোকে মুড়তে হবে, এখান থেকে এখান থেকে দিলেই তবে সেভ আসবে। এইটা হচ্ছে খানিকটা এরকম, আর এটাকে এইভাবে দেখো এইরকম। তো আর ভিতরটা পুরোটা ফয়েল পেপার চিপকাতে হবে যাতে আলো রিফ্লেক্ট করে। খানিকটা এইভাবে থাকবে, আর এর ভিতর দিয়ে লাইটটা লাগানো হবে এইভাবে। তো এবার হচ্ছে সিলভার পেপার লাগানোর পালা। কতটা আছে জানি, কুলাবে নাকি। ও এটা এত পাতলা হয়, মাঝখান ফুটো হয়ে গেছে ভাই। তো এটা এবার অত চিপকানো হবে, চলো। তো ফয়েল পেপার লাগানো কমপ্লিট। তো এর উপরের পার্টটা বানানোর জন্য এরকম একটা বোর্ড নিয়ে একই শেপ দিতে হবে, মানে একটা রাউন্ড শেপ হবে। তো রাউন্ড শেপ আঁকা হয়েছে এখন, এবার এটা কাট করতে হবে। তো খানিকটা এরকম রেডি হয়েছে। তো এর মাঝখানে একটা হোল্ডারের জন্য জায়গা করতে হবে, কিন্তু সেট করার আগে এটাতে ফয়েল পেপার লাগাতে হবে।
তো এবার আমাদের এই বক্সে এটা লাগানো হবে এইভাবে, আর এর সাইডগুলো টেপ দিয়ে চিপকানো হবে। তো চিপকানো হয়ে গেছে, যেরকমটা চেয়েছি পুরো সেই রকমই হয়েছে। শুধু এখানটা একটা বাল্ব ফিট করা যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইটাকে এবার স্ট্যান্ড করার জন্য এখানে এইরকম একটা স্ট্রাকচার বানিয়েছি, আর এইখানে এরকম দুটো ওয়্যার দিয়ে পয়েন্ট বানিয়েছি। তো চলো এবার এটাকে ফিট করা যাক। ঠিক এইভাবে হয়েছে। তো বাল্ব লাগানোর আগে তার উপরে মাথাটা এটা খুলে দিতে হবে এরকমভাবে, যাতে বেশি আলো ছড়ায়। আর এবার এই এটার বাইরেটায় হোয়াইট পেপার দিতে হবে। তো আলটিমেট এইরকম রেডি হয়েছে জিনিসটা।
তো শেষমেশ লাইটটা এরকম বানানো হয়েছে, মানে কম্পিউটারের সামনে বসলে পুরো ফোকাসটা মুখে লাগবে। তো এটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই হলো এটার ভিউ। সফট লাইট বলা হয় এটাকে, যাতে বেশি মুখে না লাগে, বাট মুখে একদম ঠিকঠাক লাইট লাগে।
তো আমি তো গেমিং ভিডিও বানাতে বসে গেছি, তোমার সাথে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Bye bye.